Só no gano, porque el fútbol ha mudado, el fútbol va a mudar también no,
brazil cable football খেলে না, brazil আসলে football যাপন করে। football ব্রাজিলের জীবন ও সংস্কৃতির অংশও বটে। পেলে থেকে শুরু করে হালের neymar, সবাই ব্রাজিলের নিকট আত্মীয়, অতি আপনজন।
Que agora ele é oficialmente do Brasil.
এই জমকালো সিবিএফ সামিট একাডেমিও এই football যাপনের অংশ। ব্রাজিলিয়ান football কনফেডারেশনের academy বিভাগই এর আয়োজক। এই বার্ষিক সম্মেলনে football জগতের বিভিন্ন পর্যায়ের পেশাদার বা স্টেক হোল্ডার একত্রিত হন। তাদের মধ্যে football পরিচালকরা থাকেন, থাকেন ক্লাব ব্যবস্থাপক, কোচ, ব্যবসায়ী, বিনিয়োগকারী, ক্রীড়া প্রশাসন, সংশ্লিষ্ট খাতে প্রযুক্তি বিশেষজ্ঞরা।
no futuro. Sobre esto no, no, no temos
সব পক্ষের সম্মিলিত অভিজ্ঞতার বিনিময় ঘটে এখানে। সমস্যার আলোচনার ভেতরে থেকেই বেরিয়ে আসে সমাধান। তার চেয়েও বড় কথা, সব পক্ষের মধ্যে সম্পর্ক আর যোগাযোগ বাড়ায় এই আয়োজন। football কালচারের জন্য যা খুব জরুরি। এক কথায় বললে ব্রাজিলিয়ান ফুটবলের ব্যবস্থাপনা, শাসন ব্যবস্থা, উদ্ভাবন, আর্থিক কাঠামো ও ভবিষ্যৎ উন্নয়নকে এক সুতোয় বাঁধে এই আয়োজন।
Tem que estar al servicio do equipe.
এই আয়োজনে এবারে সবচেয়ে আকাঙ্ক্ষিত মুখ ছিলেন carloancelotti.
Esto es bastante claro.
বিশ্বকাপ মিশনে থাকা ব্রাজিলিয়ান coach নিজের ছয় মাসের কর্ম অভিজ্ঞতা তুলে ধরেন, জানান জাতীয় দল নিয়ে তার পরিকল্পনার কথা।
Hace poco que dice: no quiero na convocatoria jogadores que quieren ser <clears throat> mejores del mundo, los mejores jogadores de, da, da Copa del Mundo.
আনচেলত্তি বলেন, brazil coach হিসেবে কাজ করা সহজ নয়। এখানে কোচের জীবনে প্রতি মুহূর্তে আসে নানা ধরনের মোড়, কারণ চাহিদা আর আশা থাকে খুব বেশি, তাই তুমুল চাপ নিয়ে কাজ করতে হয়।
Yo quiero, quiero llamar jogadores que quieren ganar a Copa del Mundo. Esto es bastante, esto significa que esto también es la diferencia entre un, un gran jugador e un, un líder no campo.
আনচেলত্তি মনে করেন, শুধু একক football দক্ষতাই যথেষ্ট নয়, এর সঙ্গে দরকার শক্তিশালী সংগঠিত দল, শারীরিক ও মানসিক প্রস্তুতি, সঠিক পরিকল্পনা ও টেকনিক্যাল স্ট্রাকচার। তিনি ইতিহাসের ক্লাসিক দল ও তারকা খেলোয়াড়দের উদাহরণও দেন। পেলে, ম্যারাডোনা, রোমারিওর প্রসঙ্গ টেনে বলেন, সেই সময়ের দলগুলো পারত কারণ তাদের পেছনে ছিল প্রতিরক্ষার নিশ্চয়তা, সমন্বয় এবং পোক্ত দলগত কাঠামো। আজকের ফুটবলে প্রতিভা আর দল হয়ে খেলার মানসিকতা উভয়ই প্রয়োজন।
Que o líder pone su talento para o equipe.
Senhor,
আনচেলত্তি তাই বললেন, ভবিষ্যতে তিনি এমন খেলোয়াড়দের ডাকবেন যারা শুধু প্রতিভাবান নয়, বরং দলের জন্য খেলতে চায়, যারা দলগত দায়িত্ব ও একসাথে সংগ্রাম করার মানসিকতা রাখেন।
Esse brilho, do, e, e sempre deu para notar algum brilho nos seus olhos de chegar em lugares como Maracanã.
তবে এত কিছুর পরেও সব চাপকে খারাপ চোখে দেখেন না আনচেলত্তি। তার মতে কখনো চাপ থেকেই আসে চ্যালেঞ্জ, আর চ্যালেঞ্জ থেকেই আসে দুর্দান্ত কিছু। তিনি তাই চাপটাকে চকলেটের মতো করে অবগাহন করতেও চান।
Estupenda do torcedores de todos os, os equipes.
Brazil থেকে সহকর্মী শাহানুর রুমেনের পাঠানো ছবিতে অর্ণব বাপির রিপোর্ট, Latin Bangla.